निकलने ही जाएगी। हाँ।
ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। সামনে আমার হাজব্যান্ড হেঁটে যাচ্ছে আর আমরা মা মেয়েতে যাচ্ছি। একটি গাড়ি ভাড়া করেছি আমরা দুটো ফ্যামিলি মিলে যাব শান্তিনিকেতন। মুর্শিদাবাদ থেকে শান্তিনিকেতন যাচ্ছি। রাস্তাটা অনেকটাই দূর, পৌঁছতে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগবে।
হ্যালো গাইস, আমরা এখন শান্তিনিকেতন যাচ্ছি।
আমরা যত তাড়াতাড়ি শান্তিনিকেতনে পৌঁছতে পারবো ততই আমরা অনেকটা জায়গা ঘুরতে পারবো। গাড়ি ভাড়া করে শান্তিনিকেতন যাচ্ছি, তাও আবার চুপচাপ যাব। শান্তিনিকেতনে পৌঁছে আমরা প্রথমেই যাব সোনাঝুরি হাটে। সোনাঝুরি হাটে গিয়ে সেখানে ভিডিও করে আমি তোমাদেরকে দেখাবো হাটটি কেমন, সেখানে কি কিনছি না কিনছি, কিভাবে ঘুরছি।
আইসি আসো। চিকন গাল লাল মরিচের ঝাল।
হই হুল্লোড় করতে করতে কখন যে বোলপুরে পৌঁছে গেছি বুঝতেই পারিনি। তবে হ্যাঁ, পেট বুঝতে পেরেছে, খিদে পেয়ে গেছে। তাই একটা দোকানে এবার টিফিন করে নেওয়ার পালা। নিজে বসে পড়েছি বরমশাই, একটু ভিডিও করে নিলাম। টিফিনে আমরা খেলাম নিরামিষ ঘুগনি আর লুচি। এখান থেকে সোজা যাব সোনাঝুরি হাটে। টিফিন সেরে গাড়িতে উঠলাম। এবার আমাদের গন্তব্যস্থল সোনাঝুরি হাট।
আমাদের ফোন নিয়ে আসলেন না?
অনেকে এটিকে শনিবারের হাট বলে থাকে, কেউ বা বলে থাকে খোয়াইয়ের হাট। তো আমরা সোনাঝুরির হাটই বলছি।
এখানে কি পার্কিং নাকি?
আমাদের ড্রাইভার দা এখানে পার্কিং এ গাড়িটা লাগিয়ে রাখলেন।
না এমনি গাড়ি
এখানে পার্কিং ফি বেশি নয়, মাত্র 50 টাকা। আমাদের গাড়ি ছিল স্করপিও।
আমরা তো অনেকটা আগে না দাঁড়ালাম না, হাটটা
গাড়ি থেকে নেমেই দেখছি আশেপাশে কত গাছ, সোনাঝুরি গাছ। দুপা হাঁটলেই সামনেই সোনাঝুরি হাট। আমরা দুটো ফ্যামিলি এবার হাটের দিকে এগিয়ে গেলাম। এই যে চারিদিকে যে গাছগুলো দেখছেন, এইগুলোই সোনাঝুরি গাছ।
আমরা খোয়াই মার্কেটে যাচ্ছি সোনাঝুরির হাটে।
মূল হাটে ঢোকার আগেই রাস্তার দুই ধারেই প্রচুর দোকান বসে গেছে। এটাই হাটের শুরু। দোকানে ছাতাগুলো দেখেছেন কত সুন্দর? এই ছাতাগুলো আমাদের এদিকে দেখা যায় না, ওখানে গেলে পাওয়া যায়। এই হাটে বাচ্চাদের জামা থেকে শুরু করে বড়দের বিভিন্ন ধরনের পোশাক, মাটির রবীন্দ্রনাথ, একতারা, এত সুন্দর সুন্দর জিনিস, যেদিকেই তাকাচ্ছি যেন চোখ ধরে যাচ্ছে।
এই সোনাঝুরির হাটে কিনেছি, কিছু কিছু জিনিস কিনেছি, বেশ কিছু জিনিসই কিনেছি, তবে তার চেয়ে ঘুরেছি বেশি। ঘুরতে ভীষণ ভীষণই ভালো লাগছিল। এই গেঞ্জিগুলো কি সুন্দর না, কত কিছু লেখা, এই যে দেখলে হবে খরচা আছে, বেশ ভালো লাগছিল। বারবার দেখছিলাম গেঞ্জিটাকে, এই জ্ঞান দেবেন না প্লিজ লেখা রয়েছে গেঞ্জিগুলো। এখানে একটা দোকানে চুড়ি দেখছিলাম, তো চুড়িগুলো বেশ ভালো লাগছিল। তারপর হাতে দিয়ে দেখলাম যে আমার হাতের মাপে হচ্ছে কিনা, হয়ে গেল, নিয়ে নিলাম। বেশ ভালো লাগছে চুড়িগুলো। একটু দেখুন তো চুড়িগুলো কেমন হয়েছে, দেখায় হ্যাঁ আপনাদের ভালো লাগছে চুড়িগুলো, আমার তো খুব পছন্দ হয়েছে। আমার মেয়ে একটা দারুণ ছবি পছন্দ করেছে, রবি ঠাকুরের ছবি। আমার মেয়ে বলেছে এটাই আমি নেব, ওর বাবা সেটাই ওকে কিনে দিল। আমারও খুব ভালো লাগছে ছবিটা, আর তার সঙ্গে একই ডুগডুগি।
ওই তো ওই দোকানে দাঁড়িয়ে।
মানে অনেকক্ষণ ধরে বলিনি, কোমরটা দিয়ে গেছে।
আমার না এখানে এসে যে এত আনন্দ হচ্ছিল, এত ভালো লাগছিল, বলে বোঝাতে পারবো না।
কোন জায়গা?
এই হাটের মধ্যে ঘোরাঘুরি করতে করতে কখন যে বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলেছে বুঝতেই পারিনি। এবার আমরা যাব গাড়ির কাছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।